স্টেশনের পাশে আবদুল্লাহ পি ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড স্কুল দিনাজপুর জেলা বিরামপুর উপজেলার শিবপুর বাজারের শিবপুর খেলার মাঠের পশ্চিম পাশে তো দেখেই পাচ্ছেন এখানে মায়াকুঞ্জ এবং স্কুলটির কিছু দৃশ্য তো এবারে এখানে এই ফিলফিনের বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখবেন এই স্কুলের শিক্ষক মোহাম্মদ তৌফিক ইসলাম হুজুর তো আপনি একটু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলা আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের ফিলিস্তিনের মা বোনেরা শিশুরা নির্যাতিত ভাবে বোমার কারণে মরতেছে গুলি গুলিকে মরতেছে আমরা এটা কি চাই

একটা অনুরোধ করতেছি এবং সারা বাংলাদেশের মানুষের কাছে একটা অনুরোধ করতেছি আমরা কেউ আমি বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে যে আপনারা কেউ চোখ থাকবেন না এখনো গায়ে রক্ত আছে যদি জীবন চলে যায় জিহাদের পথেই যাবে ইনশাআল্লাহ আমি বলতে চাই আরো যে মুসলমান কাজার অনেক মুসলমানদেরকে বিভিন্নভাবে হত্যা করাচ্ছে মসজিদে আজান অবস্থায় নামাজ অবস্থায় মসজিদের মধ্যে হামলা আসলে ইহুদি না তারা চায় না যে মুসলমানরা এই দুনিয়ার মধ্যে থাকে কিন্তু মুসলমানদেরকে রুখে দাঁড়াতে মুসলমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তাদের ক্ষমতা বল এত পরিমাণ কম শুধু তারা একটু ক্ষমতা দেখাচ্ছে যদি আমরা মুসলমানরা একত্রিত হয় তাহলে ওটার মুসলিম সমাজ যদি জেগে ওঠে তাহলে আমরা আমরা বিজয় আমাদের বিজয় অবশ্যই নিচ্ছি কথা বলে মুসলমান এক একটা মুসলমান এক একটা মুসলমানের হয় আমরা আমাদের ভাইকে মারবে আমাদের বোনকে মারবে আমরা চুপ থাকবো না হযরত উসমান তালার মতন হজরত আলী রাজ্লাহ তালার তালার মতন হজরত আবু অকর সিদ্দিক রাজ্লাহ তালার মতন যারা ওই সময়কালে মুসলমানের বিরুদ্ধে কথা বলেছিল কোরআন নিয়ে ছল করেছিল নবীকে নিয়ে তুচ্ছল করেছিল এবং যানিবাসীর পক্ষ থেকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা কেউ চুপ থাকবে আমাদের মুসলমান ভাইয়েরা মরতেছে আমরা কেউ চুপ থাকবো না এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল